তো বন্ধুরা, এখন যেটা দেখা যাচ্ছে যে মেঘ কিন্তু এখনও পশ্চিমবঙ্গের দক্ষিনবঙ্গে ভালো মাত্রায় রয়েছে। তবে আমরা যদি একটু আকাশের দিকে তাকাই, তাতে করে পাওয়া যাচ্ছে যেটা পশ্চিম মেদিনীপুরের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানে কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে। পূর্ব মেদিনীপুরেরও বেশ কিছু অংশে মেঘ রয়েছে, কোলাঘাট, তমলুক এই সমস্ত এলাকাতে মেঘ রয়েছে। পাশাপাশি হাওড়ার দিক থেকে যদি তাকাই, হাওড়া, কলকাতারও বেশ কিছু এলাকায় মেঘ রয়েছে। এছাড়াও কিন্তু মেঘ দেখতে পাওয়া যাচ্ছে আরও বিভিন্ন এলাকায়, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান চারিদিক থেকে, এমনকি বাঁকুড়া, পুরুলিয়াতে পর্যন্ত মেঘ দেখা যাচ্ছে। তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে সেই দিকে তাকাবো। পাশাপাশি বাংলাদেশের মেঘ থাকলেও কিন্তু অনেকটা কম রয়েছে। মেহেরপুরের দিক থেকে যদি আমরা তাকাই, যশোরের দিক থেকে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে সামান্য পরিমাণে মেঘ রয়েছে। আমরা দেখব যে এছাড়া আর কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা আজকে। তো এছাড়াও আমরা রাজশাহী ডিভিশনের দিক থেকে মেঘ পাচ্ছি। তো বৃষ্টি কিন্তু আজকে মোটামুটিভাবে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, তো সেটা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকেও জানানো হয়েছিল। তো আমরা দেখে নেব যে সম্ভাবনা আর রয়েছে কি না। তো আমরা ঠিক এই মুহূর্তে যদি তাকাই, তাতে করে দেখা যাচ্ছে যেটা এখনও কিন্তু আজকে পশ্চিমবঙ্গে, দক্ষিনবঙ্গে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি তাকাই এদিকে বনগাঁর দিক থেকে, সেখানে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা এদের বনগাঁ, চাকদা এই সমস্ত এলাকার দিক থেকে সম্ভাবনা রয়েছে, কাঁচরাপাড়ার দিক থেকে সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা আরও বেশ কিছু এলাকা, আরামবাগের দিক থেকেও একটু একটু সম্ভাবনা রয়েছে। চন্দননগরেরও দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, শান্তিপুরের দিক থেকে বৃষ্টিপাত হতে পারে, সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের যশোরের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাতের পরিমাণটা যদি আমরা দেখি, প্রায় 10-12 মিলিমিটারের মতন সম্ভাবনা পাওয়া যাচ্ছে। আমরা দেখব যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মারাত্মক কিন্তু নেই। আর উত্তরবঙ্গে আপাতত বৃষ্টিপাতের সেভাবে সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেব যে আর কী সম্ভাবনা রয়েছে। আমরা দেখুন আস্তে আস্তে একটু এগিয়ে যাচ্ছি। এবারে এরপর তো আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কী রিপোর্ট দেওয়া হয়েছে সেইগুলোর দিকেও নজর রাখবো। আস্তে আস্তে এগিয়ে গেলাম, তাতে করে দেখা গেল যেটা যে না, আজকে খুব একটা বৃষ্টিপাত কিন্তু আর নেই। তবে রাত্রি 2টোর পরে পরে কিন্তু বৃষ্টিপাত বেশ কয়েকটা এলাকায় বাড়বে। তার মধ্যে কিন্তু যেটা রয়েছে বাংলাদেশ, সেটা রয়েছে পাবনা রয়েছে, সিরাজগঞ্জ রয়েছে, সিংড়া রয়েছে, সরিষাবাড়ি, বগুড়া এই সমস্ত এলাকা, ময়মনসিংহ, মদন এই সমস্ত এলাকার দিক থেকে। পাশাপাশি বিশ্বম্ভরপুরের দিক থেকেও আমরা দেখতে পাচ্ছি যেটা ভালো মাত্রায় বৃষ্টিপাত কিন্তু রয়েছে, প্রায় 14-15 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত বা তারও বেশি দু একটা জায়গাতে সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে, দক্ষিনবঙ্গে কিন্তু সেই মাত্রায় সম্ভাবনা না থাকলেও দু একটা জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। পাতুলির দিক থেকে আমরা পাচ্ছি একটু একটু বৃষ্টিপাত রয়েছে, মন্টেশ্বরের দিক থেকে, ভাতারের দিক থেকে, গুসকরার দিক থেকে, অর্থাৎ ওভারঅল বলা যেতে পারে পূর্ব বর্ধমানের বেশ কিছু এলাকাতে, পশ্চিম বর্ধমানের বেশ কিছু এলাকাতে সম্ভাবনা পাচ্ছি আমরা, দিকে দুর্গাপুরের দিক থেকেও পাচ্ছি। পাশাপাশি হুগলি, হাওড়া এই সমস্ত এলাকাতেও ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের সাইডে একটু আধটু সম্ভাবনা রয়েছে, পশ্চিম মেদিনীপুরের দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে, তবে খুব একটা সম্ভাবনা কিন্তু নেই। কেশপুরের দিক থেকে আমরা পাচ্ছি যেটা সামান্য পরিমাণে, পুরোটাই কিন্তু সামান্য পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, মারাত্মক আকারে কিন্তু নেই। পাশাপাশি আমরা এদিকে যদি উলুবেড়িয়ার দিক থেকে তাকাই, খাতড়ার দিক থেকে তাকাই, চন্দননগরের দিক থেকে, সেখানেও কিন্তু একটু আধটু বৃষ্টিপাত রয়েছে, মারাত্মক আকারে কিন্তু আর বৃষ্টিপাত সেভাবে নেই।
তো তার সঙ্গে সঙ্গে আমি যদি উত্তরবঙ্গের দিকে একটু তাকাই, উত্তরবঙ্গে কিন্তু সেই মাত্রায় পাওয়া যাচ্ছে না। মুর্শিদাবাদের দিক থেকে একটু আধটু পাওয়া যাচ্ছে বৃষ্টিপাত। সত্যি কথাই আমরা নলহাটির দিক থেকে যাই, অর্থাৎ বীরভূমের দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি। রাত্রের দিকে, রাত্রি দুটোর দিক করে সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা পাওয়া যাচ্ছে জঙ্গিপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু এদিকে নবাবগঞ্জের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু একটু আধটু বৃষ্টিপাত রয়েছে, মারাত্মক আকারে বৃষ্টিপাত পাচ্ছি না আমরা। তো আমরা একটু এগিয়ে যাব এবং দেখব যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা যদি আরেকটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে আর কি সম্ভাবনা রয়েছে, আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি। দেখুন, রাত্রি দিকে কিন্তু বৃষ্টিপাত যেটা রয়েছে মোটামুটিভাবে বাংলাদেশে এই সবথেকে বেশি রয়েছে, রাজশাহী ডিভিশন, ময়মনসিংহের দিক থেকে এবং রংপুরের দু একটা জায়গাতে। তার সঙ্গে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গেও রয়েছে। আমরা পাচ্ছি যেটা মুর্শিদাবাদের দিক থেকে সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ, এদিকে নদিয়ার দু একটা জায়গা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের, বিশেষ করে পূর্ব বর্ধমানের দু একটা জায়গাতে আমরা শান্তিপুরের দিক থেকে পাচ্ছি যেটা শান্তিপুরে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি এদিকে শান্তিপুরের সঙ্গে সঙ্গে কিন্তু রানাঘাটের রয়েছে, তার সঙ্গে সঙ্গে রয়েছে কালনা, বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। তো আমরা দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা দেখছি যেটা যে ওভারঅল কিন্তু টুকটাক বৃষ্টিপাত রয়েছে, মারাত্মক আকারে কিন্তু সেভাবে নেই। উত্তরবঙ্গে বৃষ্টিপাত খুব একটা নেই। মালদার দিক থেকে, বালুরঘাটের দিক থেকে হালকা একটু একটু বৃষ্টিপাত হতে পারে, মারাত্মক আকারে কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। আর পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে একেবারে যদি দক্ষিণের দিকে চলে যাই, সেখানে কিন্তু সামান্য পরিমাণই রয়েছে, বেশি নেই কিন্তু। আর বাংলাদেশের দিক থেকে কিন্তু দেখা যাচ্ছে যেটা বলেই দিলাম, দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাত সেভাবে নেই। তো আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখবো যেটা ভোর 5টার দিক করে দেখলাম, ভোর 5টা 7টার দিক করেও আমরা পাচ্ছি যেটা মুর্শিদাবাদের দিকে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কিন্তু সম্ভাবনা নেই, 11টা 12টার পরে পরে কেটে যাচ্ছে, আর সেভাবে বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না। তবে আবারও বেলা 2টোর দিক করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও সেই মেঘের ঘনঘটা শুরু হবে এবং বৃষ্টিপাত হবে। পূর্ব মেদিনীপুরের দিক থেকে আমরা পাচ্ছি যেটা দীঘা, কাঁথির দিক থেকে, অর্থাৎ একেবারে স্বস্তি দিচ্ছে না, স্বস্তি দিয়েও স্বস্তি দিচ্ছে না, সেরকমই পরিস্থিতি। আজকের মতন কিন্তু কালকেও 2টোর সময় বৃষ্টিপাত শুরু হবে দেখতে পাওয়া যাচ্ছে। কাঁথির দিক থেকে, দীঘার দিক থেকে সম্ভাবনা রয়েছে, পাশাপাশি একদম এগরার দিকেও সম্ভাবনা রয়েছে। ওভারঅল পূর্ব মেদিনীপুরের বিভিন্ন এলাকায় সম্ভাবনা পাচ্ছি আমরা। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে, ঝাড়গ্রামের দিক থেকেও একটু আধটু সম্ভাবনা রয়েছে হয়তো, তো একটু আধটু বৃষ্টিপাতই হবে। আর পাশাপাশি বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু সম্ভাবনা রয়েছে মোটামুটিভাবে বরিশালের দিক থেকে, খুলনার দিক থেকে, তবে মারাত্মক আকারে না থাকলেও মোটামুটি গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হবে। এছাড়াও কিন্তু রয়েছে গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা চট্টগ্রামের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি। ওভারঅল কিন্তু টুকটাক বৃষ্টিপাত রয়েছে, একেবারে পুরোপুরি কমে যাচ্ছে না, কালকেও কিন্তু ছিটেফোঁটা বৃষ্টিপাত থাকছে। তো দেখবো যে আমরা আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা যদি আর একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, তাতে করে যেটা পাওয়া যাচ্ছে যেটা মোটামুটিভাবে 4টে 5টা পর্যন্ত ছিটেফোঁটা টুকটাক বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে, একেবারে পুরোপুরি বন্ধ হবে না। তো আমরা ওভারঅল পুরো 6 তারিখটাই দেখে নিলাম। 6 তারিখে রাত্রের দিকে দেখা যাচ্ছে যেটা বাংলাদেশের রংপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি সম্ভাবনা রয়েছে বালুরঘাটের দিকে, মালদার দিক থেকে, পাশাপাশি এদিকে মুর্শিদাবাদ, বীরভূমের দিক থেকেও সম্ভাবনা রয়েছে।
এবং রাত্রিবেলার দিকেও সম্ভাবনা কিন্তু আমরা পাচ্ছি। এবার একটু ঝটপট এগিয়ে গিয়ে দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন 7 তারিখে সারাটা দিনই কিন্তু দেখতে পাচ্ছি যে সারাদের বাংলাদেশের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখানে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো আমরা অনেকটা এগিয়ে গেলাম, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে একেবারে কিন্তু বৃষ্টি পুরোপুরি কাটছে না, কারণ মোটামুটিভাবে 7 তারিখেও বৃষ্টিপাত থাকছে পশ্চিমবঙ্গের দিকে। 8 তারিখে যদি আমরা একটু এগিয়ে যাই, 8 তারিখে আমরা একটু দেখবো যে কী সম্ভাবনা রয়েছে। 8 তারিখেও কিন্তু পাওয়া যাচ্ছে সেটা টুকটাক বৃষ্টিপাত কিন্তু 8 তারিখেও রয়েছে, একেবারে কিন্তু কাটছে না। দেখুন দুপুর 2টোর দিক করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই, ভালো মাত্রায় বৃষ্টিপাত কিন্তু রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের চারিদিক থেকে। অর্থাৎ বৃষ্টিপাত যেটুকু দেখা গিয়েছিল যে কেটে যাবে, সেটা কিন্তু আর সেভাবে কাটছে না, অর্থাৎ থেকেই যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। 9 তারিখে যদি আমরা তাকাই, 9 তারিখে কী অবস্থা রয়েছে। 9 তারিখেও দেখা যাচ্ছে যেটা যে মোটামুটিভাবে 9 তারিখে আমরা সেভাবে বৃষ্টিপাত পাচ্ছি না এখনও পর্যন্ত। পরবর্তীকালে কী হবে জানি না, তবে সন্ধ্যে 6টার দিক করে কিন্তু একটু আধটু বৃষ্টিপাত রয়েছে, একেবারে পুরোপুরি কেটে যাচ্ছে না। তো আমরা দেখবো যে 10 তারিখের দিকে কী সম্ভাবনা রয়েছে। 10 তারিখেও কিন্তু বৃষ্টিপাত একটু আধটু পাওয়া যাচ্ছে সকালের দিকে, তবে বাংলাদেশের দিক থেকে দুটোর পরে পরে কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, একেবারে কিন্তু যাচ্ছে না। দেখুন 10 তারিখেও কিন্তু আমরা একই চিত্র পাচ্ছি, তবে সন্ধ্যের দিকে খুব একটা বৃষ্টিপাত নেই। 11 তারিখ শুক্রবার কী হচ্ছে দেখি। 11 তারিখেও কিন্তু বৃষ্টিপাত একটু আধটু পাওয়া যাচ্ছে, একেবারে কিন্তু বৃষ্টিপাত পুরোপুরি কেটে যাচ্ছে না, একটু আধটু থেকে যাচ্ছে। অর্থাৎ পুজোর সময়টা যেটা কালকে বলছিলাম যে মোটামুটিভাবে সেই রেনকোট আর ছাতাটা কিন্তু সঙ্গী থেকেই যাচ্ছে। হয়তো একদম ভাসিয়ে দেবে সেরকম বৃষ্টি হবে না, কিন্তু যে বৃষ্টি হবে সেটাও কিন্তু কম নয়, এবং বৃষ্টির সঙ্গে সঙ্গে বাজ পড়াটাও কিন্তু চলতে থাকবে। তো বোঝাই যাচ্ছে যে একেবারে পুরোপুরি কাটছে না। 13 তারিখেও আমরা পাচ্ছি বৃষ্টিপাত, সামান্য কেটে যাবে যদিও, 13 তারিখেও পুজো শেষ হয়ে যাচ্ছে। তো ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে যেটা পুরো পুজো চলাকালীন টুকটাক বৃষ্টিপাত কিন্তু থেকেই যাচ্ছে। তো আমরা একটু দেখব যে নিম্নচাপের কী অবস্থান রয়েছে, যদি নিম্নচাপ রয়েছে কিনা সেদিকে একটু নজর রাখবো। আর একটু বায়ুর ঝাপটা মোড়ে যাবো এবং বায়ুর ঝাপটা মোড়ে দেখে নেবো যে কী সম্ভাবনা রয়েছে। বায়ুর ঝাপটা মোড় পেয়ে গেছি, তো বায়ুর ঝাপটা মোড়ে কী রয়েছে আমরা একটু পিছিয়ে এলাম এবং এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে দেখুন বঙ্গোপসাগরের সেই মাত্রায় কোথাও কোনো রকম নিম্নচাপ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি কোনো রকম নিম্নচাপ আসছে কি না, নিম্নচাপ কিন্তু আমরা সেভাবে পাচ্ছি না কোথাও। দেখুন নিম্নচাপ কিন্তু ভয়ঙ্কর আকারে কিছু নেই, অর্থাৎ বৃষ্টিপাত কিন্তু টুকটাক চলতে থাকবে, কারণ এখন তো সব কিছুই চেঞ্জ হয়ে গেছে। এখন বর্ষাও কিন্তু আলটিমেটলি দেরিতে আসছে, যাবেও দেরিতে, এবং বর্ষা যে কবে যাবে বা আদৌ কি চলে গেছে সেটাও কিন্তু কিছু বোঝা যাচ্ছে না। তো ওভারঅল কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যেটা, যে বিভিন্ন জায়গা থেকে খবর পাবেন, কেউ বলছে বর্ষা চলে গেছে, কেউ বলছে বর্ষা রয়েছে। তো আলটিমেটলি কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না। দেখুন নিম্নচাপ কিন্তু নেই।
আমরা 9 তারিখে পৌঁছে গেলাম, 9 তারিখেও কিন্তু নিম্নচাপ পেলাম না কোথাও। 10 তারিখে এগিয়ে এলাম, 10 তারিখেও কিন্তু কোথাও কোনো রকম নিম্নচাপ দেখতে পেলাম না। 11 তারিখ 12 তারিখেও নিম্নচাপ নেই, অর্থাৎ নিম্নচাপ কিন্তু সে মাত্রায় সেভাবে দেখা যাচ্ছে না, কিন্তু বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। ওভারঅল বলা যেতে পারে যে পুজোর সময়টা তো সেই বৃষ্টির মধ্যে দিয়েই কাটবে, একেবারে পুরোপুরি শান্ত হচ্ছে না, সেটাই কিন্তু এখন রয়েছে। তো আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের দিকে একটু নজর রাখবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে। তো আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টে প্রবেশ করেছি। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট কী বলছে সেটা দেখে নেবো। প্রথমে আসছি সাউথ বেঙ্গল 5/10/2024 ইভিনিংয়ের রিপোর্ট। আজকের ইভিনিংয়ের রিপোর্ট অনুসারে যেটা পাওয়া যাচ্ছে, মোটামুটিভাবে একদম 11/10/2024 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা বলা রয়েছে। তবে আজকের পর থেকে কিন্তু বৃষ্টিপাত যেটা রয়েছে ফিউ প্লেসেস, দেখুন সব জায়গাতে ফিউ প্লেসেস রয়েছে, দু একটা জেলাতে একটু আধটু বৃষ্টিপাত হবে এবং বৃষ্টিপাত কিন্তু টুকটাক চলতেই থাকবে, সেরকমই কিন্তু আমরা উইন্ডিতে দেখলাম। তবে বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু আজকের পর থেকে অনেকটা কমে যাবে, সেটাই কিন্তু বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। আমরা সতর্কতার দিকে একটু তাকাবো, সতর্কতা কোথায় কীরকম রয়েছে। দেখুন আজকে সব জায়গাতেই কিন্তু বৃষ্টির সঙ্গে সঙ্গে বাজ পড়ার সতর্কতা ছিল, ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু কোথাও ছিল না, শুধুমাত্র বাজ পড়ার সতর্কতা ছিল এবং আজকে কম বেশি সব জায়গাতে বৃষ্টিপাত হয়েছে এবং বাজও পড়েছে। তবে কালকের জন্য সতর্কতা যেটা রয়েছে, 2 24 পরগনাতে কিন্তু বাজ পড়ার সতর্কতা রয়েছে। এছাড়াও সতর্কতা রয়েছে মুর্শিদাবাদ এবং নদিয়াতে, এখানেও কিন্তু বাজ পড়ার সতর্কতা আমরা পাচ্ছি, তবে সেটা দু একটা জায়গাতে, সব জায়গাতে কিন্তু হবে না। তারপর থেকে কিন্তু আর সেভাবে কোনো রকম সতর্কতা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দেওয়া নেই। তো আমরা এবারে উত্তরবঙ্গের রিপোর্টের দিকে তাকাবো যে উত্তরবঙ্গের রিপোর্ট কী বলছে। তো আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গটা গেলাম, এবারে উত্তরবঙ্গের দিকে। নর্থ বেঙ্গল ওয়েদার রিপোর্ট কী বলছে, 5/10/2024 ইভিনিংয়ের রিপোর্ট অনুসারে আমরা দেখছি যেটা যে একদম 11/10/2024 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। তবে উত্তরবঙ্গেও যদি আমরা দেখি আজকে পর্যন্ত বৃষ্টিপাত ছিল, কালকে কিন্তু কম বেশি বৃষ্টিপাত একটু আধটু হবে, মেনি প্লেসেস আমরা পাচ্ছি, কিন্তু তারপরের দিন থেকে অর্থাৎ 7 তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাত একেবারেই কমে যাবে। যদিও আমরা দেখলাম যে উত্তরবঙ্গে কিন্তু আর সেরকম বৃষ্টিপাত নেই, তুলনামূলকভাবে বলা যেতে পারে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে। সতর্কতার দিকে যদি তাকাই, দেখুন সতর্কতা আজকে কম বেশি বৃষ্টি এবং তার সঙ্গে বাজ পড়ার সতর্কতা অনেকগুলো জেলাতেই ছিল। তবে কালকের জন্য যে সতর্কতা রয়েছে, কোচবিহারে বাজ পড়ার সতর্কতা রয়েছে এবং সাউথ দিনাজপুর, মালদা এই দুটো জেলাতেও কিন্তু বাজ পড়ার সতর্কতা রয়েছে। আজকে সাউথ দিনাজপুরে ভারী বৃষ্টিপাতের সতর্কতা ছিল এবং বাকি তার সঙ্গে অন্যান্য জেলাতে কিন্তু বাজ পড়ার সতর্কতা ছিল। তো কালকের পর থেকে কিন্তু অনেকগুলো জেলাতেই কোনো রকম সতর্কতা আর সেভাবে থাকছে না। তো এটাই মোটামুটিভাবে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে রিপোর্ট দেওয়া হয়েছে। অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু কমে যাবে সেটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরও বলছে। এবং বৃষ্টিপাত কিন্তু আমরা উইন্ডিতে যেটা দেখলাম হালকা ফুলকা বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে, একেবারে পুরোপুরি কিন্তু কমে যাচ্ছে না। অর্থাৎ সেই পুজোর সময় রেনকোট কিংবা ছাতাকে সঙ্গী নিতেই হবে সেটাই বোঝা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।